প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভ দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠ। কবিতার শিরোনাম ভালো থেকো। তারপরে নিচ্ছি আমার কবিতা শিরোনাম ভালো থেকো। ভালো থেকো চাঁদের জ্যোৎস্না, দোয়েল কোয়েল, ভোরের তাজা হাওয়া। ভালো থেকো পশু পাখি, বৃক্ষলতা, মিঠে রোদে দাওয়া। ভালো থেকো কবি বন্ধু, আউল বাউল ডাহুক ডাকা দুপুর। ভালো থেকো চলতে চলতে নদীর পাড়ে নাচতে থাকা নুপুর। ভালো থেকো শাপলা শালুক, নদীর বাঁকে মাছরাঙা ওই। ভালো থেকো বুকের কোণে জেগে থাকা ইষ্টি কুটুম সই। ভালো থেকো বৃষ্টি ভিজে ভালোবাসার চাঁদের কণা মুখ। ভালো থেকো গোলাপ কুঁড়ি জাপটে ধরা এক এক বেলার সুখ। ভালো থেকো আম্র মুকুল ঝরা পাতা ঝলমলে দিন। ভালো থেকো বসুন্ধরা সবার কাছে একটুখানি ঋণ। ভালো থেকো শাপলা শালুক নদীর বাঁকে মাছরাঙা ওই। ভালো থেকো বুকের কোণে জেগে থাকা ইষ্টি কুটুম সই। ভালো থেকো বৃষ্টি ভিজে ভালোবাসার চাঁদের কণা মুখ। ভালো থেকো গোলাপ কুঁড়ি জাপটে ধরা এক এক বেলার সুখ। ভালো থেকো আম্র মুকুল ঝরা পাতা ঝলমলে দিন। ভালো থেকো বসুন্ধরা সবার কাছে একটুখানি ঋণ। আজ এখানে শেষ করছি আমার কবিতা পাঠ। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের এই Kabita Utsav AD Creation-এ শিলাবতীর চর ধারাবাহিক উপন্যাস পড়ে যাচ্ছি, আপনারা দেখবেন। ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস, বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী, মালিনী বিলের উপন্যাসের পরবর্তী পর্ব, অধ্যায়, প্রতি পর্বে রয়েছে তার ইতিহাস, তথ্য, রোমাঞ্চ, নানা ঘটনা। তাহলে আজ এখানে শেষ করছি। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই।